রমজান মাস উপলক্ষে বহরমপুরে বিভিন্ন প্রয়োজনে আসা রোজদার মানুষদের জন্য বিনামূল্যে ইফতারের ব্যবস্থা করে চলেছে প্রতিদিন করিমস অরিজিনাল ফ্রম জামা মসজিদ, দিল্লি 6 এর বহরমপুরের উইংস। তাদের হার্দিক আতিথেয়তার তারিফ করেছেন ইফতারে অংশ নিতে আসা মানুষজন। কে কি বলেছেন দেখব।
আমরা বহরমপুরের বাইরে থেকে এসেছি। তো বহরমপুরে এসে প্রথম দেখছি যে এসব যে ইফতারির অ্যারেঞ্জমেন্ট হয়েছে, খুব সুন্দর লাগছে। আর সত্যি আমরা খুব খুশি যে এটা ইফতারির আয়োজন করা হয়েছে, খুব পুণ্যের কাজ। আল্লাহ এই হ্যাঁ করিম রেস্টুরেন্টকে আরও বড় করুক, ইমানে আমলে বরকত দেখ, এটা আমরা দোয়া করব।
করিমস টিভি সংস্থা,
যেন সবাইকে আবার এরকমভাবে ইনভাইট করে খাওয়াতে পারে। ইয়ে করে সিস্টেমটা খুব সুন্দর, খুবই ভালো লেগেছে আমাদের।
এখানকার পরিবেশ কেমন লাগছে?
আর পরিবেশটা তো এত সুন্দর কি জায়গা খোলামেলা, নিট অ্যান্ড ক্লিন এরিয়া, আর খুব হাইজেনিক, আর খুব কোঅপারেটিভ স্টাফ। সত্যি আমার ভালো লেগেছে। আমরা মোটামুটি 1.5-2 ঘন্টা ধরে এখানে আছি, আর সময় পেলে অবশ্যই আমরা এখানে আসবো। আমি অ্যাকচুয়ালি বিশাখাপট্টনমে থাকি, আমি এক্স নেভি। আর এখানে আমার ভাকুড়িতে বাড়ি আছে, কিন্তু আমরা এই বছরে একবার আসি।
হ্যাঁ, বাইরে থেকে এসেছি, আমরা শপিং করতে এসেছিলাম ঈদের বাজার। তা আমরা তো টাইম হয়ে গেছে যে বাড়ি যেতে টাইম লাগবে, তার জন্য এখানে এলাম ইফতারি করতে। তা এখানের পরিবেশ খুবই ভালো পরিবেশ।
ফ্রিতে পুরো আয়োজন, পুরো বিনামূল্যে ইফতারের আয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। আর চারিদিকের পরিবেশটা খুবই ভালো, ভালো লাগছে আমাদের।
আপনার নাম? হ্যাঁ, এই যে আপনাদের কাস্টমারদের জন্য কি ইফতারের আয়োজন করছেন প্রথম রোজা থেকে?
হ্যাঁ, প্রথম রোজা থেকে পুরো এক মাস।
কি করছেন?
ইফতারের সমস্ত ফল থেকে শুরু করে শরবত, লস্যি, তারপর একটা সবজির আইটেম, মুড়ি, যে যা খাবে। ফল মোটামুটি 5-6 রকমের ফল রাখা হয়েছে, লস্যি, একটা শরবত রুহআফজা দিয়ে, তারপর সবজি আর মুড়ি টুড়ি যে যা খাবে।
লস্যি। এর জন্য কি আলাদা পে করতে হয় কিছু?
না, ওটা ফ্রি অফ কস্ট টোটাল।
এটা কি চলবে শেষ রোজা অবধি?
শেষ রোজা অবধি চলবে। মানে আউট থেকে যারা আসে, গ্রাম ট্রাম থেকে যারা বাজার করতে আসে, তারা হয়তো ইফতার করার টাইম পাচ্ছে না কোথাও, কোথায় করবে? মসজিদও তো আর সবাই চেনে না এখানে। এখানে আছে অনেক, যারা জানে তারা চলে আসে। এবার আস্তে আস্তে প্রচার হচ্ছে, লোকজনও বাড়ছে। ইফতারিটা আমাদের ফ্রি অফ কস্ট করা হয়েছে।
মাহে রমজান নিবেদন করছে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, Shiyar Das road. যোগাযোগের নাম্বার 9732311311।